ভবিষ্যতে আসলে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
আমি শেখ হাসিনাকেই চাই।
কেন চান?
ওনাকে ভালো লাগতো, উনি দেশের জন্য অনেক উন্নয়ন করছে, এই জন্য অন্য কেউ করতে পারেনি এই পর্যন্ত।
আচ্ছা, কোনগুলো ভুল ছিল বলে মনে করেন?
ভুল ছিল যে স্টুডেন্টের দাবি মেনে নেয়, এটা আর কি ভুল ছিল মনে হচ্ছে, এই জন্য ওরা দেশ ছাড়া। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
Farzana Mim.
আচ্ছা, এখানে কেন আসছেন?
এই তো ঘোরার জন্য আসলাম।
আচ্ছা, are you single?
না ম্যারিড।
হ্যাঁ, আচ্ছা, দুলাভাইকে জানে আপনি এখানে আসছেন?
না জানে না।
দুলাভাইকে ফাঁকি দিয়ে কেন এখানে আসলে?
আসলাম এমনি ফ্রেন্ডের নিয়ে ঘুরতে আসলাম।
আচ্ছা, দুলাভাই থাকেন কোথায়?
সৌদি আরব।
আচ্ছা, গুড। আচ্ছা, আহ, আপনার জন্য প্রথম প্রশ্ন, আহ, কি নার্ভাস?
জি। একটু।
আচ্ছা, পড়াশোনা কোথায়,
পড়াশোনা শেষ, বিয়ে করছে, এখন পড়াশোনা করতেছি না।
কতদূর করছেন?
এই তো টেন।
টেন পর্যন্ত। আচ্ছা, এত তাড়াতাড়ি বিয়ে করার কারণটা কি আসলে?
তো ফ্যামিলির ইচ্ছা করলাম, ফ্যামিলি চাইছে এই জন্য।
ফ্যামিলির ইচ্ছাটাই কি আসলে একজন মানুষের ইচ্ছা হতে পারে?
না, আমি আমার ফ্যামিলির উপরে দিয়ে দিচ্ছি, ওনারা যা করছে ভালোর জন্যই করছে, এই জন্য।
আচ্ছা, আহ, আপনার আহ, ভবিষ্যৎ প্ল্যান ছিল কি আসলে?
না, প্ল্যান ছিল আর পরে বিয়ে করবো, বাট ফ্যামিলির ইচ্ছা দিয়ে দিচ্ছে। এই তো খুব তাড়াতাড়ি চলে আসবে, বেশি দিন থাকবে না।
আচ্ছা,
আসলে দুজন মিলে প্ল্যান করতে পারবো।
আচ্ছা, একজন মেয়ের ক্ষেত্রে আসলে লাভ ম্যারেজটা খুব বেশি জরুরি না পারিবারিকভাবে যেটা করে সেটা?
যে যেটা করতে চায়, আমি অ্যারেঞ্জমেন্ট চাইছি, এটাই হয়েছে আলহামদুলিল্লাহ।
অন্যান্য
সবাইকে বলবো ফ্যামিলি যার সাথে বেঁধে তাকে বিয়ে করতে,
ফ্যামিলি তো অনেক আহ, বুড়ো মানুষের সঙ্গে বিয়ে দিয়ে দেয়।
এটা ভালোর জন্যই দিবে, খারাপের জন্য ফ্যামিলি কখনো খারাপ চায় না, ভালোর জন্যই দিবে।
একজন সুন্দরী মেয়ে, বয়স অল্প, একজন বয়স্ক মানুষের সঙ্গে যদি বিয়ে দেয়, সুগার ড্যাডি যাকে বলে, সেক্ষেত্রে তার লাইফটা আসলে কিভাবে চলবে?
সেটা আমি বলতে পারতেছি না, আমার জানা নাই।
বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা, তার নাম কি?
ডক্টর মোহাম্মদ ইউনূস,
এর আগে যিনি ছিলেন তার নাম কি?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভবিষ্যতে আসলে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
আমি শেখ হাসিনাকেই চাই।
কেন চান?
ওনাকে ভালো লাগতো, উনি দেশের জন্য অনেক উন্নয়ন করছে, এই জন্য অন্য কেউ করতে পারেনি এই পর্যন্ত।
আচ্ছা, অনেকেই তো তাকে স্বৈরাচার বলতেছে, অনেকে তো তাকে অনেক খারাপ খারাপ ট্যাগ দিতেছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
সেক্ষেত্রে বলবো ওনারা ভুল করতেছে, কারণ মানুষটা দেশের জন্য অনেক করছে, ওনার পিতা অনেক করছে দেশের জন্য, ওনারা ভুল করতেছে। সাধারণ জনগণ এখন যেটা করতেছে সেটা ভুল করতেছে।
শেখ হাসিনার কোন কোন দিকগুলো আপনাকে আকৃষ্ট করে?
অনেক উন্নতি করছে দেশের জন্য, এগুলো আর কি ভালো লাগে। একটা মেয়ে হিসেবে অনেক উন্নতি করছে দেশে।
তার আচার কোনগুলো ভুল ছিল বলে মনে করেন?
ভুল ছিল যে স্টুডেন্টের দাবি মেনে নেয়, এটা আর কি ভুল ছিল মনে হচ্ছে, এই জন্য ওরা দেশ ছাড়া।
বা কোন জিনিস ভাঙলে কেউ কষ্ট পায় না?
কাটলে কেউ ভাঙলে কেউ
কষ্ট পায় না।
মনে হচ্ছে ডিম।
ডিম, ডিম মানে ডিম ভাঙলে কি কষ্ট পায় না,
মনে হচ্ছে না ডিম ভাঙলে কষ্ট কেন পাবে, এটা তো রান্না করে খাওয়ার জন্য ভাঙবে।
তাই না?
জি।
আচ্ছা, আরো একটি প্রশ্ন আপনার কাছে। আপনার বাসা কোন জেলা?
চাঁদপুর।
চাঁদপুর। চাঁদপুরের জন্য বিখ্যাত আসলে কি?
ইলিশ মাছ।
ইলিশ।
জি।
ইলিশের জন্য বিখ্যাত চাঁদপুর। আচ্ছা, ইলিশ আসলে কোন ইলিশটা খেতে সবচেয়ে বেশি সুস্বাদ, কোন সময় আসলে?
আমার কাছে সবসময় ভালো লাগে, কিন্তু রূপালিশটা বেশি ভালো লাগে। রূপালি, জি।
রূপালী ইলিশ, মানে স্বাদের দিক দিয়ে আপনাদের রূপালী ইলিশ।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার কোন জিনিস যেটা সর্বদা অন্যেরা ব্যবহার করে?
আমার নাম হবে মনে হচ্ছে।
Right answer. আচ্ছা, এত চালাক কেন আপনি?
এই তো আপনাদের এরকম প্রোগ্রাম দেখে দেখে চালাক হয়েছি।
তাই কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না?
এটা বলতে পারতেছি না।
তেরোর মধ্যে তেরো বাদ দিলে কত থাকে?
তেরোর থেকে তেরো বাদ দিলে কিছুই থাকবে না, জিরো থাকবে।